আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে Sisters kitchen স্বাগতম। আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। আজকে কোনো রেসিপি নয়, আজকে বানাবো বাদাম ভর্তা। তো দেখতে থাকুন। চুলায় কড়াই বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো বাদাম নিয়েছি, এগুলো হালকা জালে ভেজে নিতে হবে। তো দেখতেই পারছেন হালকা জালে আমি বাদামগুলো খুব ভালোভাবে ভেজে নিয়েছি। কড়াইতে সামান্য তেল দিয়ে দিব, পেঁয়াজ কুচি দিয়ে দিব, 2-3টা আলাম রসুন দিয়ে দিব, তারপর 3-4টা শুকনা মরিচ দিয়ে দিব। সুন্দর করে এগুলো ভেজে নিতে হবে লাল লাল করে। তো দেখতেই পারছেন সব উপকরণগুলো ভেজে নিয়েছি। এখন একটা শিলনোড়া পাটা এগুলো বেটে নিতে হবে। এখন একটা শিলনোড়ায় পাটায় সব উপকরণগুলো খুব ভালোভাবে মিহি করে বেটে নিতে হবে। আপনারা চাইলে ব্লেন্ডারেও বানিয়ে নিতে পারেন। আমার কাছে মনে হয় শিলনোড়া পাটায় ভর্তাটা বানালে খেতে খুবই ভালো লাগে আমার কাছে। আপনাদের কাছে কেমন লাগে কমেন্ট করতে ভুলবেন না। কথা বলতে বলতে আমাদের অর্ধেক বাদাম বাটা হয়ে গেল। এখন পরিমাণ মতো লবণ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আমাদের বাদাম ভর্তাটা প্রায় অর্ধেক হয়ে গেছে। বাদামটা একটু আঠালো টাইপের তো, তাই বাটতে একটু কষ্ট হয়। বাদাম ভর্তাগুলো খুব ভালোভাবে বেটে নিয়েছি হাত দিয়ে উঠিয়ে, তারপর একটা বাটিতে রেখে দেব। তো দেখতেই পারছেন বাদাম ভর্তাটা কিন্তু একেবারে তৈরি হয়ে গেছে। গরম ভাতের সাথে এই বাদাম ভর্তাটা কিন্তু খেতে অনেক বেশি মজা লাগে। তো আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে অনেক অনেক বেশি ভালো লাগবে। ভালো লেগে থাকলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর Sisters kitchen সাথেই থাকবেন। আবারও কথা হবে কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।